যুবরাজনগরে জনসাথি সমাজকর্মী সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হল নেশামুক্ত সমাজ গঠনের উপর এক সচেতনতামূলক আলোচনা চক্র। দোসরা মার্চ রবিবার উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত হাফলংয়ের চিন্তালোহার সদনে জনসাথি সমাজকর্মী সংস্থার উদ্যোগে এক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় চিন্তালোহার সদনে। এতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক সঞ্জিত সেন সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে যুবকদের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন উপস্থিত জনগণের সম্মুখে। সমাজের জনগণকে, বিশেষ করে যুব সমাজকে নেশার থেকে দূরে সরে পড়াশোনা, খেলাধুলা ও শিল্পচর্চার দিকে অগ্রসর হবার উপদেশ দেন উপস্থিত অতিথিরা। জনগণ সচেতন হলে সমাজ আরও উন্নত হবে, সমাজের প্রত্যেক অংশের মানুষের সুস্থ চিন্তাভাবনার বিকাশ ঘটবে। যুবকরা সঠিক শিক্ষালাভ করলে দেশের সমাজের উন্নয়ন হবে বলে উপস্থিত অতিথিরা ওনাদের বক্তব্যে তুলে ধরেন।